আজকালকার মানুষের সবার মুখে একটা জিনিসই এখন খুব করে শোনা যায়, তুমি কি যখনই কোনো কিছু জিজ্ঞাসা করি, সে হাজব্যান্ড হোক, অন্যান্য বন্ধুবান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, মা বাবা হোক, যাই হোক না কেন, তাদেরকে জিজ্ঞাসা করলে ওই একটাই কথা, খুব ব্যস্ত। কিন্তু বন্ধুরা, একটু ব্যস্ত থাকি, আমরা সবাই ব্যস্ত থাকি, তার মধ্যে একটু সময় করে সব কিছু করা যায় বলে আমি মনে করি। পনেরো মিনিট অন্তত সময় দেওয়া যায়, সেইটা নিয়েই আমি আপনাদের সামনে ভিডিও পরিবেশন করছি। ব্যস্ততা শুধুমাত্র একটা অজুহাত। তুমি যার কাছে যতটা গুরুত্বপূর্ণ সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। মানুষ এতটা ব্যস্ত থাকে না সারাদিন সারা রাত যে তোমার খোঁজ নেওয়ার সময় পাবে না। যদি খোঁজ নেওয়ার প্রয়োজন হয়, শত ব্যস্ততার মাঝেও সময় বার করে নেবে। যখন তোমার গুরুত্বটা অন্যের কাছে কমে যাবে, তখন তোমাকে এড়িয়ে যাওয়ার জন্য ব্যস্ততার অজুহাত দেখাবে। তুমি যদি অতিরিক্ত বোকা হও, তার কথা বিশ্বাস করবে। এবার বিশ্বাস করলে কী হবে? বিশ্বাস করলে তুমি কষ্ট পাবে, অবহেলা পাবে, অবজ্ঞা, অপমান, তোমাকে মানসিক কষ্ট দেবে, মানসিক টর্চার দেবে। সেটাই বলছে, ঠিক সেই সময়টা অন্য কাউকে দেবে, তোমাকে ব্যস্ততার অজুহাত দিয়ে এড়িয়ে যাবে। এড়িয়ে যাওয়ার জন্য তুমি মানসিকভাবে ভেঙে পড়বে। যখন কেউ ব্যস্ততার অজুহাতে যোগাযোগ বন্ধ করে দেয়, তখন তার থেকে সরে যাবে, যে তোমার খোঁজ না নেওয়া পর্যন্ত নিজেকে তার কাছে ছোট করবে না। তুমি নিজে নিয়ে ব্যস্ত থাকবে, দেখবে অন্যের অজুহাতগুলো ঠুনকো মনে হবে তোমার। এখনকার দিনে এই জিনিসটা খুবই বেড়েছে বলে এই জিনিসটা নিয়ে আলোচনা করলাম। যদি সবার ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।